আইসিসির আয়োজিত টুর্নামেন্টের প্রত্যেকটি ইভেন্টে পুরো টুর্নামেন্টে সবথেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটসম্যানদেরকে উপহার হিসেবে গোল্ডেন ব্যাট পুরস্কার দিয়ে থাকেন আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রেও এটার ব্যতিক্রম নয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও টুর্নামেন্টের সবথেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটারদেরকে দেওয়া হয়ে থাকে golden bat. ICC Champions Trophy শুরু হয় 1998 সালে। 1998 সাল থেকে 2017 সাল পর্যন্ত আইসিসির 8টি ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রত্যেকটি ইভেন্টেই একটা না একটা ব্যাটসম্যান পেয়েছেন গোল্ডেন ব্যাট পুরস্কার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি চ্যাম্পিয়ন্স ট্রফির গত 8 আসরে গোল্ডেন ব্যাট পুরস্কারপ্রাপ্ত 8 জন ব্যাটসম্যান সম্পর্কে। Number 1, Phil Wells, West Indies. West Indies ক্রিকেটের প্রাক্তন ডানহাতি batsman Phil Wells ICC champions ট্রফির প্রথম আসরে 1998 সালে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার হিসেবে গোল্ডেন ব্যাট পুরস্কার পেয়েছিলেন ফিলো ওয়েলেস। 1998 সালে সেই আসরে ফিলো ওয়েলেস তিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরে ফিলো ওয়েলেস তিনি সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান ছিলেন। ফিলো ওয়েলসের সেইবার হাইয়েস্ট স্কোর ছিল 103 রান এবং 221 রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার হিসেবে সেইবার গোল্ডেন ব্যাট পুরস্কার পেয়েছিলেন Phil Wells. Number 2, Sourav Ganguly, India. Indian ক্রিকেটের সাবেক চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিলেন সবথেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটসম্যান এবং সেই আসরে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান হিসেবে গোল্ডেন ব্যাট জিতেছিলেন সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি তিনি সেই আসরে 348 রান করে এবং হাইয়েস্ট স্কোর ছিল তার 141, তা আবার সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে 348 রান করে সেই আসরে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী হিসেবে গোল্ডেন ব্যাট পুরস্কার জিতেছিলেন আইসিসি থেকে Sourav Ganguly. Number 3, Virender Sehwag, India. Indian ক্রিকেটের ডানহাতি ওপেনার ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগ 2002 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহ করে সেইবার গোল্ডেন ব্যাট জিতেন বীরেন্দ্র সেহবাগ। সেই আসরে 271 রান করেছিলেন বীরেন্দ্র সেহবাগ এবং ইংল্যান্ডের বিপক্ষে 126 বলে 104 রানের বিধ্বংসী এক সেঞ্চুরির সাহায্যে ইংল্যান্ডকে সেইবার হারিয়ে ফাইনালে উঠেছিল বীরেন্দ্র সেহবাগের দল ইন্ডিয়া এবং 2002 সালে সেই টুর্নামেন্টে 271 রান করে গোল্ডেন ব্যাট জেতেন Virender Sehwag. Number 4, Marcus Trescothick. England ক্রিকেটের বাঁহাতি ব্যাটসম্যান ট্রেসকোথিক 2004 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে সর্বোচ্চ রান করে সেইবার চ্যাম্পিয়ন্স ট্রফির টুর্নামেন্টে গোল্ডেন ব্যাট জিতে মার্কাস ট্রেসকোথিক 261 রান করেন টুর্নামেন্টে মার্কাস ট্রেসকোথিক এবং ওই টুর্নামেন্টে তার হাইয়েস্ট স্কোর ছিল 124 বলে 104 রান এবং 2004 সালের সেই টুর্নামেন্টে 261 রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান হিসেবে আইসিসি থেকে গোল্ডেন ব্যাট জেতেন Marcus Trescothick. Number 5 Chris Gayle, West Indies. West Indies ক্রিকেটের বাঁহাতি হার্ড হিটার ব্যাটসম্যান ক্রিস গেল, যার নাম শুনলেই উঠে আসে ক্রিকেট ইতিহাসের সবথেকে বেশি ছক্কা হাঁকানো ব্যাটসম্যান এবং ক্রিকেট ইতিহাসের সবথেকে হার্ড হিটার ব্যাটসম্যানের নাম। বিশ্বের এমন কোনো মাঠ নেই, এমন কোনো স্টেডিয়াম নেই যেখানে ছক্কা হাঁকায়নি ক্রিস গেল। ক্রিকেট ইতিহাসের প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি লিগও খেলে ফেলেছেন ক্রিস গেল। বাঁহাতি এই ব্যাটসম্যান ক্রিস গেল 2006 সালের টুর্নামেন্টে ছিলেন সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান। শুধু তাই নয়, সেখানে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন ক্রিস গেল। 2006 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেই টুর্নামেন্টে ক্রিস গেল 474 রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান ছিলেন এবং সেই টুর্নামেন্টে ক্রিস গেল তার হাইয়েস্ট স্কোর ছিল 133 রান এবং 2006 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে 474 রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান হিসেবে গোল্ডেন ব্যাট জিতেছিলেন Chris Gayle. Number 6 Ricky Ponting. Australian ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন এবং ওয়ার্ল্ড কাপ জয়ী এই ক্যাপ্টেন রিকি পন্টিং 2009 সালে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান ছিলেন রিকি পন্টিং। 288 রান করে সেইবার টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার ছিলেন রিকি পন্টিং এবং ওই টুর্নামেন্টে রিকি পন্টিংয়ের হাইয়েস্ট স্কোর ছিল 79 রান, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গ্রুপ পর্বে। Number 7 Shikhar Dhawan, India. Indian ক্রিকেটের ডানহাতি ওপেনার ব্যাটসম্যান শিখর ধাওয়ান। 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেইবার শিখর ধাওয়ান বেশ কিছু রেকর্ড করেছিলেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেইবার দুই দুইটা সেঞ্চুরির সাহায্যে 363 রান করেন পুরো চ্যাম্পিয়ন্স ট্রফির টুর্নামেন্টে এবং 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির টুর্নামেন্টে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করে শিখর ধাওয়ান। 363 রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান ছিলেন শিখর ধাওয়ান এবং সেই আসরে গোল্ডেন ব্যাট জিতেছিলেন Shikhar Dhawan. Number 8 Shikhar Dhawan, India. Indian ক্রিকেটের ডানহাতি ওপেনার ব্যাটসম্যান শিখর ধাওয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে টানা দুই আসরে গোল্ডেন ব্যাট জেতার গৌরব অর্জন করেন শিখর ধাওয়ান। 2013 এবং 2017 টানা দুই আসরের চ্যাম্পিয়ন্স ট্রফিতেই গোল্ডেন ব্যাট জিতে অনন্য এক রেকর্ড গড়েন শিখর ধাওয়ান। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে শিখর ধাওয়ান তিনি 338 রান করেন এবং টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান হিসেবে গোল্ডেন ব্যাট পুরস্কার পান শিখর ধাওয়ান। 17 চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে শিখর ধাওয়ান তিনি শ্রীলঙ্কার বিপক্ষে 125 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে মাত্র 128 বলে। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে শিখর ধাওয়ান তিনি একমাত্র ব্যাটসম্যান হিসেবে সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড রয়েছে। শুধু তাই নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে টানা দুই আসরে গোল্ডেন ব্যাট জেতারও খেতাব রয়েছে শিখর ধাওয়ানের নামের সাথে। চলতি 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে কে হবেন গোল্ডেন ব্যাট জয়ী ব্যাটসম্যান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।